ছেলে মেয়ে মস্ত বড় অফিসার, অথচ বাবার নিঃসঙ্গ জীবন কাটছে বৃদ্ধাশ্রমে। পরিবার পরিজন আত্মীয় স্বজনের সঙ্গে আনন্দ ভাগাভাগি নিয়ে চলে প্রতিযোগিতা। পিতামাতা ভাই বোনদের মধ্যে চলে আনন্দ। মোট কথা, স্বজনদের মধ্যে আনন্দের বন্যা বয়েই যায় বিভিন্ন অকেশনে। এটাই যেন স্বাভাবিক দৃশ্য। কিন্তু এই স্বাভাবিক চিত্র নেই বৃদ্ধাশ্রমে। সেখানকার দৃশ্যটা পুরোই ভিন্ন। আপনজনহীন বৃদ্ধ বৃদ্ধাদের দিন কাটে কেঁদে কেটে আর আক্ষেপে। তাদের অধিকাংশের সঙ্গেই বিভিন্ন অকেশনের প্রতিক্রিয়া সম্পর্কে জানতে চাইলে তারা কোনো কথা না বলে অঝরে কান্না করতে থাকেন। পুরো কেন্দ্রে শোকের ছায়া নেমে আসে। তাদের অনেকে সংসার চালাতে গিয়ে এবং সন্তানকে মানুষ করতে গিয়ে জীবনে যে সংগ্রাম করেছেন তাও তুলে ধরেন। অথচ সেই সন্তানেরা তাদের কাউকে কাউকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছেন। অনেকে খোঁজ খবরও নেন না। অনেকের সন্তান আবার দেশে বিদেশে বিলাসবহুল জীবনযাপনও করছেন। এই বৃদ্ধাদের কপালে সন্তানদের সঙ্গে থেকে যে সুখ তা সয়নি। তারা এখানে এসে আশ্রয় নিয়েছেন। এই বৃদ্ধাশ্রমে যারা অবস্থান করেন তারা সকলেই সন্তানের দ্বারা নিগৃহীত। অথচ এই পিতামাতাই নিজে না খেয়ে আরাম আয়েশে না থেকে ছেলেমেয়েদের বানিয়েছেন সুশিক্ষিত। না, সুশিক্ষিত বলা যায় না। আসলে চেয়েছেন তো বাবা মা সুশিক্ষিত বানাতে, কিন্তু হয়ে গেছে এক একটা সন্তান কুলাঙ্গার। এরা হতে পারে উচ্চ সরকারি কর্মকর্তা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী অথবা কেউ বিত্তশালী, কিন্তু যে সন্তান তার বাবা মাকে এতটুকু ভালোবাসা দিতে পারে না, সেই সন্তানকে আমি কখনোই শিক্ষিত মনে করি না। এত সব আপনজন থাকতেও জীবনের অন্তিম সময়ে বৃদ্ধাশ্রমে কাটে বাবা মায়ের নিঃসঙ্গ জীবন। বিশিষ্ট ব্যবসায়ী খতিব আব্দুল জাহিদ মকবুলের প্রতিষ্ঠিত বিশাল এলাকা জুড়ে সবুজ ছায়াবিশিষ্ট একটি বৃদ্ধাশ্রম। সেখানে সব ধর্মের বৃদ্ধ নারী পুরুষেরা থাকছেন। 24 ঘন্টা চিকিৎসা সেবার ব্যবস্থাও রয়েছে। থাকা খাওয়া সব ফ্রি। মারা যাওয়ার পর যা যা ধর্ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। নোবেল বিজয়ী মাদার তেরেসা এই পুনর্বাসন কেন্দ্র পরিবেশ পরিদর্শনও করে গেছেন। সেখানে তার হাতে রোপণ করা একটি গাছও রয়েছে। তিনি এই কেন্দ্র দেখে মুগ্ধ হয়েছিলেন। হাজি রানী আহমদ 73 বছর বয়সের এক বৃদ্ধা।
স্বামী প্রকৌশলী হেলাল উদ্দিন ২৬ বছর আবুধাবিতে চাকরি করেছিলেন। স্বামীর পাঠানো টাকা দিয়ে ভাই সহ নিকটতম আত্মীয় স্বজন নিয়ে যৌথ পরিবার চালাতেন। মানুষ করেছেন অনেককে। স্বামী মারা যাওয়ার পর সবাই তার থেকে চোখ ফিরিয়ে নিয়েছেন। সেই সুখের সংসার তছনছ হয়ে যায়। এখন তিনি বৃদ্ধাশ্রমে আছেন, সুখেই আছেন। কেউ খোঁজ না নিলেও এখানে বৃদ্ধারা তার আপনজন। এ সময় তার চোখ দিয়ে পানিও পড়ছিল। ৬৫ বছরের বৃদ্ধা আনোয়ারা বেগম ওই সময় বুক চাপড়ে কান্না করছিলেন। তার এক ছেলে ও এক মেয়ে। স্বামী আব্দুল মান্নান তাকে ফেলে দ্বিতীয় বিয়ে করে সিলেট চলে যান। দুই সন্তানকে আদর যত্নে বড় করেছেন, মানুষ করেছেন, কিন্তু এই বৃদ্ধ বয়সে তাকেও বাড়ি ছাড়তে হয়েছে। ৮০ বছর বয়স্ক ডক্টর রফিকুল ইসলাম থাকতেন আজিমপুরে। তার চার ছেলের মধ্যে দুইজন ডাক্তার, দুইজন ইঞ্জিনিয়ার। তারা বহুদিন ধরে পরিবার নিয়ে আমেরিকায় থাকেন। সন্তানেরা একদিনের জন্য বাবার খোঁজ নেন না। স্ত্রী সেলিনা মারা যাওয়ার পর তিনি আরও অসহায় হয়ে পড়েন। নিকটতম আত্মীয় স্বজন তাকে দেখতেও আসেন না। এখন এই বৃদ্ধাশ্রমে ভালো আছেন, সুখে আছেন বলেই কাঁদতে থাকেন। ৮৬ বছরের বয়স্ক এহসানুর রহমান ১৯৮৩ সালে উপসচিব হিসেবে চাকরি থেকে অবসর নেন। স্ত্রী মারা যাওয়ার পর স্ট্রোক করেন, হয়ে পড়েন প্যারালাইজড। দুই ছেলে আমেরিকায় থাকেন, তার খবরও নেন না। আপনজনেরা কাছে আসে না, খবরও নেয় না। এই অসহায় বৃদ্ধা পরে বৃদ্ধাশ্রমে ঠাঁই নেন। এখন তিনি ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে একটি সন্তান ১০ মাস ১০ দিন গর্ভে ধারণ করে একজন মা। সেই সন্তান গর্ভে থাকাকালীন সন্তানের পুষ্টির জন্য কি কি ভালো খাবার লাগবে জোগাড় করেন বাবা। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যখন হাঁটি হাঁটি পা পা করে একটু একটু করে বড় হতে থাকে, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা মাস, প্রতিটা বছর একটা মায়ের জন্য, একটা বাবার জন্য কতটা কষ্ট করতে হয় সেই সন্তানকে স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, সুশিক্ষা দিয়ে মানুষ করে গড়ে তুলতে। সন্তান স্কুল পেরিয়ে কলেজ, কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি, তারপর বড় লায়েক হয়ে যায়, চাকরি পায়, কেউ ব্যবসা করে, কেউ বা হয়ে ওঠে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার। কিন্তু বলুন তো, যে সন্তান এই যে প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট বা প্রতিটা ঘন্টা, প্রতিটা মাস, প্রতিটা বছরের মা বাবার স্নেহ ভালোবাসাকে অস্বীকার করে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায়, সেই সন্তানের ভবিষ্যৎটা কি হবে? এরা কি ভুলে যায় যে এরাও একদিন বাবা মা হবে?
এদেরকেও তো এদের সন্তানরা বৃদ্ধাশ্রমেই পাঠাবে। কারণ পৃথিবীতে আপনি যে কর্ম করবেন, আপনার সামনে সেই কর্ম অপেক্ষা করছে। শুধু টাইমের জন্য অপেক্ষা করুন। Because ইংরেজিতে একটা কথা আছে, time will say.